আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র প্রকাশ হলো যশোর শিক্ষা বোর্ডের অধীনে 2025 সালের SSC পরীক্ষার্থীদের বৃত্তির ফলাফল। 2025 সালে অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের মধ্য হতে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি প্রদান করে আসছিল বিগত দিনগুলোতে যশোর বোর্ড। এই ধারাবাহিকতা বজায় রেখেই 2025 সালেও এই বৃত্তি প্রদান করার একটি প্রকল্প গ্রহণ করেছে বোর্ড কর্তৃপক্ষ, যার অধীনে আজ মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। উক্ত ফলাফলের A to Z তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি আমরা প্রস্তুত করেছি। তোমরা ধৈর্য সহকারে পুরো ভিডিও থেকে ফলাফলটি দেখে নাও এবং তুমি বৃত্তির তালিকায় স্থান করে নিতে পেরেছো কিনা তা সবার আগে দেখে নাও। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও এবং শিক্ষামূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি। উক্ত লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই তোমরা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে, যেখানে প্রয়োজনীয় তথ্যগুলো কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারবে, অর্থাৎ কত টাকা তোমাদেরকে শিক্ষাবৃত্তি দেওয়া হবে এবং এই শিক্ষাবৃত্তির ক্ষেত্রে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি দুইটিরই A to Z তথ্য তোমরা দেখে নিতে পারবে। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, ক্যাটাগরি ট্যালেন্ট অর্থাৎ মেধাবৃত্তির এখানে তালিকা, তোমার roll number, SSC roll number এবং নাম এবং প্রতিষ্ঠানের নামও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। কাজে খুব যত্ন সহকারে দেখবে। সম্পূর্ণ এই ফলাফলটি কিন্তু 83 পেজের, 83টি পেজ রয়েছে এরকম। তাই সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে পুরোপুরি ফলাফলটি তুলে ধরা সম্ভব নয়। তাই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা চাইলে সরাসরি এই ফলাফলটি দেখে নিতে পারো। এখানে প্রত্যেকটি অংশেই কিন্তু গ্রুপ অনুযায়ী ফলাফলটি দেওয়া রয়েছে, এটা তোমরা সেইভাবেই দেখবে, ভুল করবে না এই বিষয়গুলো। এখানে দেখতে পাচ্ছ যেমন এখানে ক্যাটাগরি ট্যালেন্ট, জেলা অল জেলা, থানা অল ও, এখানে বিজনেস গ্রুপের নাম, এখানে গ্রুপের নাম কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে। কোন পেজে কতজন কৃতকার্য হয়েছে তাও খুব সুন্দর করে দেওয়া রয়েছে। সে অনুযায়ী সুন্দর করে ফলাফলটি তোমরা দেখবে এবং ফলাফল শিটে তোমার রোল নম্বরটি রয়েছে কিনা, নামটি সঠিক রয়েছে কিনা, স্কুলের নাম সঠিক রয়েছে কিনা তা খুব সুন্দরভাবে দেখে নিতে পারবে। আশা করি তোমরা এই ভিডিও থেকে কিভাবে ফলাফলটি দেখতে হবে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য জানতে পেরেছো।
তাই ভিডিওর শেষ প্রান্তে এসে আবারও বলতে চাই, তোমরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটন ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ফলাফল সম্পর্কিত ভিডিওতে। তোমরা সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।